আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা হচ্ছে লাইট, টর্চ লাইট। শীত কিন্তু দেখতে দেখতে চলেই আসলো। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকেও জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আজকে দুইটা লাইটের ভিতরে তফাৎ বলে দিব, আর অরিজিনাল লাইটটা কিভাবে চিনবেন চিনার উপায়টাও বলে দিব, ঠিক আছে? এই লাইটটা হচ্ছে টোকিও সেটের, দেখো এইট ওয়ান টু জিরো, ঠিক আছে? তো একটা হচ্ছে দুই ব্যাটারি লাইট, একটা তিন ব্যাটারি লাইট। এই লাইটটা কতটা প্রিমিয়াম একটু দেখো, চার্জার দেওয়া দেয়। এখন কিন্তু বর্তমান লাইটের সাথে চার্জার থাকে না, এগুলি বাহিরের লাইট, যার কারণে চার্জারটা থাকে। আসলে ভাই বাহিরের বলতে এগুলি দুবাই থেকে আসে, ঠিক আছে? আমরা যতটুকু জানি দুবাই থেকে আসে, কোম্পানি বলে দুবাই থেকে আসে, কিন্তু সত্য মিথ্যা কতটুকু এটা আল্লাহ পাকই ভালো জানে, ঠিক আছে? কিন্তু আমরা জানি দুবাই থেকে আসে। এগুলি হচ্ছে মেড ইন জাপান লেখা থাকে, এই যে দেখো মেড ইন জাপান লেখা থাকে। এটা আপনার উপরে ডিপেন্ড করবে আপনি কতটুকু বিশ্বাস করেন যে মেড ইন জাপান হয়ে আসে কি আসে না। এটার আলোটা এরকম একটা আলো, যদি কেউ কুয়াশার ভিতরে মারে, কুয়াশার ভিতরে যদি মারে কুয়াশা কেটে যাবে ইনশাল্লাহ, মানে কেটে যতটুকু রেঞ্জ পর্যন্ত মারবে চলে যাবে আলো। খুব আলো, এটার আলোটাও খুব সুন্দর। তিনটা স্ট্রিপ থাকবে, ঠিক আছে? তো আজকে এটা একটা শীতের উপলক্ষে, শীত উপলক্ষে এই লাইটটাও দেখায় দিচ্ছি, সেমি বড় লাইট, ঠিক আছে? এটা হচ্ছে সাত হাজার এম্পিয়ার, আর এটা হচ্ছে চোদ্দ হাজার এম্পিয়ারের লাইট। এটা হচ্ছে পাঁচ হাজার লুমেন্স, এটা হচ্ছে তিন হাজার লুমেন্স, ঠিক আছে? দেখো যারা একটু বড় পছন্দ করে তারা বড়টা নিতে পারবে। বড় লাইটটাও খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম। একটা লাইট নিলে আপনার চার পাঁচ বছর অনায়াসে চলে যাবে। এগুলি এরকম একটা লাইট খুবই ভালো। তো যে যেটা পারচেস করবেন, এটা যদি কেউ পারচেস করেন, এটা ম্যাক্সিমাম চার্জ থাকবে। ম্যাক্সিমাম যদি এইভাবে জ্বালায় রাখে কেউ, এইভাবে হাই পাওয়ারফুলে জ্বালায় রাখে তাহলে তিন ঘন্টা। আর যদি একটু লোয়ে জ্বালায় তাহলে এই যে এই লোয়ে যদি জ্বালায় তাহলে ছয় ঘন্টা যাবে, ঠিক আছে? তো এরকমই এই লাইটটা যেটা বড় সাইজ, এটা যারা টানা মানে হাই পাওয়ারফুলে জ্বালায় রাখবে টানা চার ঘন্টা যাবে, আর লোতে জ্বালায় রাখলে আট ঘন্টা যাবে টানা। আর যদি নর্মালি ইউজ করে, নর্মালি এইভাবে দৈনন্দিন জীবনের জন্য ইউজ করে তাহলে এক মাস চলে যাবে। এক মাসে আপনার চার্জ দিতে হবে না, এক মাসের শুরুতে চার্জ দিবেন, মাসের লাস্টে গিয়ে চার্জ দিবেন। এত পাওয়ারফুল লাইট, খুবই ভালো একটা লাইট। তো যারা যেটা নিবেন অফার দিয়ে দিব, আজকে ভাঙচুর অফার দিয়ে দিব, ঠিক আছে? এটা আমাদের পূর্বের ভিডিওতে ছিল, বড়টা ছিল পঁচিশশো টাকা আর ছোটটা ছিল দুই হাজার টাকা। আজকে ছোটটা করে দিব কত জানো? ওটা করে দিব অনলি সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকা। মডেলটা দেখা দাও, একাশি বিশ, একাশি বিশ, সতেরোশো টাকা। আর বড়টা যারা নিবেন এটা করে দিব অনলি দুই হাজার টাকা। একাশি তিরিশ যারা নিবেন এটা দুই হাজার টাকা করে দিব। তো অফারটা কতটুকু পর্যন্ত থাকবে? দেখা গেছে অনেক আইসা জানুয়ারি মাস শেষ লাস্টে দিয়ে এসে বলে ভাইয়া আমি অফার দেখছি এত টাকা, আসলে ওইটা না। অফারটা থাকবে ডিসেম্বর মাস, ডিসেম্বর মাস জুড়েই। এটা হচ্ছে সতেরোশো টাকা, এটা হচ্ছে দুই হাজার টাকা। যে যেটা নিবেন নিতে পারেন, যত মন চায় অর্ডার করেন। টেকনাফ থেকে তেতুলিয়া চৌষট্টি জেলায় আমাদের হোম ডেলিভারি আছে, আর এগুলির সাথে ডেলিভারি চার্জ প্রযোজ্য, ঠিক আছে। যদি এটা আপনি ঢাকার বাইরে নেন, ঢাকার বাইরে যদি নেন তাহলে এটা যদি হয় দুই হাজার টাকা, ঢাকার বাইরে নিলে এটা একুশশো পঞ্চাশ টাকা। আর যদি ঢাকার ভিতরে নেন তাহলে এটা আমাকে দিতে হবে সতেরোশো টাকা, আর ঢাকার ভিতরে হলে সতেরোশো আশি টাকা। যদি ঢাকার বাইরে হয় তাহলে দিতে হবে আমাকে আঠারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আবার এটাও যদি আপনার ঢাকার ভিতরে হয় তাহলে আমাকে দিতে হবে দুই হাজার আশি টাকা। তো ডিটেলসে বলে দিলাম, যারা যেখান থেকে দেখছেন টেকনাফ থেকে তেতুলিয়া চৌষট্টি জেলায় হোম ডেলিভারি আছে আমাদের। আর দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের থেকে এতটুকু সাপোর্টই চাই, মানে শেয়ার করেন, চ্যানেলটাকে শেয়ার করেন, ভিডিওটাকে শেয়ার করেন, যাদের যে প্রোডাক্টটা লাগবে তারা ওইটা নিতে পারবে। আসসালামু আলাইকুম।